হ্যালো সবাই, সবাই কেমন আছো? আমি ভালোই আছি, শুধু একটু প্রবলেম হয়ে গেছে যে আমি যে ওষুধটা খাচ্ছিলাম ইউরিন ইনফেকশনের জন্য, তোমরা তো জানোই আমি হসপিটালে গিয়েছিলাম, তো ওই ওষুধটা থেকে কিছু অ্যালার্জিক রিয়াকশন দেখা দিচ্ছে, যার জন্য আমার হাত পায়ের অবস্থা খুবই খারাপ। প্রচণ্ড অ্যালার্জিতে আমাকে জ্বালাচ্ছে। তো এই অ্যালার্জি নিয়ে আমি খুব একটা ঘুরতে কোথাও যেতে পারছি না, কারণ এখানে তো সব হিল আর জঙ্গল এই টাইপের জায়গা, আর যতটা এদিক ওদিক যাচ্ছি ততই মনে হচ্ছে এগুলো বেড়ে যাচ্ছে। তো তার জন্য আজকে আমরা কোথাও ঘুরতে যাব না, সারাদিন এই বিচটাতেই কাটাবো, চান করবো এখানে, আর রান্না বান্না এখানে করে এখানেই থাকবো সারাদিন। আর আমাদের আরও দুদিন থাকার কথা ছিল, সেটা আর থাকবো না, ক্যান্সেল করা হয়েছে, যেহেতু আমার অ্যালার্জিগুলো খুবই বেড়ে যাচ্ছে। জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, তো আমি অসুস্থ হয়ে পড়বো এরপর যদি আমি বেশি বাড়াবাড়ি করি, তাহলে আর নেক্সট টাইম ঘুরতে আসতে পারবো কতদিনে সেটা বলতে পারি না। তাই ভাবছি যে রিস্ক নেওয়া দরকার নেই, শরীরটা আগে, ঘুরতে আমি পরবর্তীতেও আসতে পারবো। তাই আজকের দিনটা আমাদের এখানে লাস্ট দিন, তাই আমরা আর বেশি চাই না যে এদিক ওদিক গিয়ে আরো শরীরের বারোটা বাজিয়ে দিতে। তো যেহেতু আমরা আজকে এখানেই সারাদিন কাটাবো, তাই ভাবলাম যে সকাল সকাল এই সমুদ্রের পাড়ে একটু হেঁটে দেখি, একটু মর্নিং ওয়াকও হয়ে যাবে আর একটু ভালো লাগাও। তাই আমরা ওই একদম লাস্ট থেকে শুরু করেছি, এখন অবধি হেঁটে হেঁটে মিডল অবধি এসেছি, আর ওই ব্রিজটা অবধি যাবো, তারপর আবার ফিরে চলে আসবো। তো এটা হচ্ছে সকালের আজকে অ্যাক্টিভিটি। স্বাস্থ্যও ভালো থাকবে, মনও ভালো থাকবে। তারপর সমুদ্রের পাড়ে থেকে ঘুরতে ঘুরতে আমাদের দুজনেই মনে হলো যাই একটু দেখে আসি আইসক্রিমের দোকানটার কি খবর। আগের দিন তো চকলেটের ফ্লেভারটা পাওয়া যায়নি, আজকে যদি পাওয়া যায়। তাই আমরা দুজনে সকালবেলা কটা বাজে, সকাল সকাল ঘুম থেকে উঠে এখনো কিচ্ছু না খেয়ে আমরা বেরিয়ে পড়েছি আইসক্রিম খেতে। মানে কোনো মানে হয়? ঠিক আছে, কিছু হবে না, আজকেই তো লাস্ট দিন, আজকেই বাড়াবাড়ি। তো চলো আর আইসক্রিম খেতে যাই, দেখি গিয়ে কি পাওয়া যাচ্ছে। ওদের এখানে তো এমনি লিমিটেড অপশানই পাওয়া যাচ্ছে, বেশি তো পাওয়া যাচ্ছে না। তো এখানেও চকলেট ফ্লেভার আজকেও নেই, মানে কখনোই থাকে না, জানি না এদের কি প্রবলেম। চকলেটটা তো সবাই খেতে চায়। যাই হোক, এখান থেকে আমরা যাবো এখন ওই একটা গ্রোসারি স্টোর টাইপের কোনো জায়গায়, যদি ওখানে যদি বার ফার কিছু পাওয়া যায় তাহলে সেটাই নিয়ে নেবো, আর কিছু করার নেই। তো চলো এখন ওখানটা গিয়ে দেখি। হতাশাপূর্ণ জীবন।
তো এবার আমরা এই মল না কি একটা জায়গা আছে এখানে এসেছি। পাশে একটা রেস্টুরেন্ট আছে, কিন্তু রেস্টুরেন্টে থোড়ি আইসক্রিম পাবো। এর ভেতরে যেখান থেকে আগের দিন জল কিনেছিলাম ওখানটায় গিয়ে দেখি যদি কিছু মানে রেডিমেড বলা থাকে। তো এদের বেকারি সেকশন থেকে এসে আমরা একটা নানের প্যাকেট নিয়েছি, যেহেতু আমাদের ফুচকা শেষ তাই নানটা নিয়ে নিই, যদি ভাত জায়গায় বা ইয়ের জায়গায় খাই তার জন্য চিকেন দিয়ে খেতে খারাপ লাগবে না আশা করি। তো এখানে হাজার একটা আইসক্রিম রয়েছে, বড় ডাব্বা ছোট ডাব্বা। তো আমরা তো বড় ডাব্বা নিলে লাভ নেই, তো এগুলো আছে ছোট ছোট। তো এখান থেকে আমি এটা চুজ করেছি, চকলেট লাভার। আর তুমি কোনটা নেবে? আর ফাজ ব্রাউনি। ওকে, তো ও নন ডেয়ারি নিয়েছে, আমি ডেয়ারি নিয়েছি। তো চলো এটা এ দুটো নিয়ে নিই, দুজনে ইচ্ছা মতো খাবো। তো আমরা সমুদ্রের পাড়ে আবার চলে এসেছি। সমুদ্রের পাড়ে এসে এই আমার আইসক্রিম নিয়ে বসেছি। আর আসার সময় ডলার স্টোর পেয়েছিলাম, তাই ওখান থেকে দুটো চামচ কিনেছি কাঠের, কি কিউট। আড়াই ডলার নিয়েছে, মানে ওই একশো ষাট সত্তর টাকা, কিন্তু কি কিউট। আর এটা একদম মাপে মাপে হয়েছে। তো চলো এবার আইসক্রিম খাই। তো দুপুরবেলা আইসক্রিম ফাইসক্রিম খেয়ে দুপুর হয়ে গেছে। আমরা সকাল থেকে এইসব উল্টোপাল্টা কাজই করে যাচ্ছি, হাঁটাহাঁটি, আইসক্রিম খাওয়া। তো এবার হচ্ছে রান্নাঘর খোলার পালা। তো এত রোদ চারিদিকে, তো আমরা যেহেতু আজকে বিচেই থাকবো, তো দুজনের মাথায় পোকা আছে, তোমরা তো জানোই আমরা দুজনেই পাগল। তো আমরা এখানে একটা ঘর বানাবো, তার জন্য এখন এখানে আমরা যেহেতু কোনো ছাতা ফাতা নিয়ে আসিনি, টেন্ট ফেন্ট নেই আমাদের, তো এখানে আমরা প্রাকৃতিক উপায়ে আর মাথা খাটিয়ে এখানে একটা শেড বানানোর চেষ্টা করছি। জানি না কত দূর হবে, লাস্টে গিয়ে দেখে গেল লাস্টে হলোই না। তো দেখা যাক, চেষ্টা তো করি। যা আমাদের কাছে সরঞ্জাম আছে, বেড কাভার থেকে শুরু করে ম্যাট অ্যান ত্যান, ওগুলো দিয়েই ট্রাই মারবো, যা হবে দেখা যাবে। তো চলো এবার শুরু করি ঘর বানানো। আমার বর বলছে আমাকে এখানে একটা ঘর বানিয়ে দেবে নাকি, দেখি কিরকম ভাবে কতটা পারে। ইয়ে! তারপর রান্না শুরু করবো। আমার বর আমার জন্য বিছানা চাদর দিয়ে একটা টেন্ট বানিয়ে দিয়েছে এখানে। আমি যেহেতু রোদে বেশিক্ষণ বসতে পারছি না ওষুধ খাওয়ার কারণে, তো আমার গায়ে র্যাশ উঠে যাচ্ছে অ্যালার্জির, তো আমার জন্য এরকম একটা ছায়াওয়ালা জায়গা বানিয়ে দিয়েছে। যেহেতু বিচে আর কোনো ছায়া সেরকম নেই কোথাও, একদম উপরে যেতে হবে। তো এই হচ্ছে আমার রান্নাঘর প্লাস বেডরুম আজকের জন্যে। টা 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 টা। ভেতরে কত ছায়া, কি ভালো লাগছে। এখানটায় আমি রান্না করব আর ওখানটায় শুয়ে থাকবো।
তো চলো এবার রান্না বান্না শুরু করি। আমার বর আবার গেছে বরফ আনতে, কারণ আমাদের যে খাবার দাবার নিয়ে এসেছিলাম সেগুলোতে এখন একটু বরফ দিতে হবে। তো যাই হোক, এবার রান্না বান্না শুরু করি। রান্না বান্না করে চান করতে যাব, চান করে তারপর খাওয়া দাওয়া করবো। হাই কি শান্তি, সুখ আর সুখ, এটাই আমার জন্য সুখ, আর কিছুই না। তো আমি আমার আজকে ফুল ফুল camping এর একটা মজা নেব, তার জন্য আমার বরটা এরকম ঘর বানিয়ে দিয়েছে। আমি চিকেন ভাজা করছি এখন, চিকেনটা হয়ে গেলে আমরা যে নান নিয়ে এসেছিলাম, এই নানটা গার্লিক নান, এটা হচ্ছে কোরিয়ান্ডার আর গার্লিক নান, ধনেপাতা আর হচ্ছে গার্লিক দেওয়া আছে। এটাকে একটু সেকে সেকে আজকে নর্থ ইন্ডিয়ান খাবো। তারপর আমি সুইম স্যুট অলরেডি পরে নিয়েছি, খেয়ে দিয়ে জলের মধ্যে গিয়ে নাচানাচি। তো চলো এবার তাড়াতাড়ি রান্না করে ফেলি, তারপর অনেক কিছু করার আছে। আমরা এবার হচ্ছে মাংস হয়ে গেছে, এবার হচ্ছে পরোটা, কি বলে নানগুলোকে একটু সেকে নিচ্ছি এটার ওপরেই ডিরেক্ট চুলো থেকে, যেন একটু নরম নরম খেতে ভালো লাগে তাই। চলো আমার রান্না প্রায় শেষ, এবার হচ্ছে খাবার পালা। তো এবার এগুলোকে প্লেটিং করি। আজকে আমাদের লাঞ্চ নান আর চিকেন, বাটার চিকেন হয়নি, টিক্কা বাটার টিক্কা মশালা টাইপ কিছু একটা হয়েছে। তো চলো এবার এই সুন্দর ভিউ দেখতে দেখতে খাওয়া যাক। দুপুরের খাবার এখন তিনটের সময় খাচ্ছি। ঘুরতে আসলে খাওয়া দাওয়ার টাইমে একদমই ঠিক থাকে না, তো কি কিছু করার নেই। চলো এবার খেয়ে দিয়ে নিই, তারপর জলে। আমাদের খাওয়া দাওয়া একদম কমপ্লিট, এবার হচ্ছে জলে যাওয়ার পালা। তো জল আমাকে টানছে। এই যে আমি আসার আগে আমি কোনোদিন সাঁতার জানতাম না, আমি জাস্ট canada য় পাড়ি দেওয়ার আগে সাঁতার শিখেছি। তো সেটা আজকে প্রমাণ হবে যে ওরা আমাকে কতদূর শেখাতে পারলো আর আমি কতদূর শিখতে পারলাম। তো চলো এবার জলেই যাই, কারণ আগের দিন যখন জলে নেমেছিলাম তখন সাঁতার কাটা আর হয়নি, বাট আজকে দেখা যাক সাঁতার কাটতে পারি আর না নাকি পারি না। সাঁতার কি কাটবো, জলে একটুখানি নেমেই তো আমার হয়ে গেছে জীবন। প্রচন্ড ঠান্ডা জল, মানে যেরকম ওপরে গরম আর সেরকমই নিচে জল হচ্ছে ঠান্ডা, প্রচুর ঠান্ডা। কিছুক্ষণ থাকলে ওটা অ্যাডজাস্ট হয়ে যাবে, বাট তার আগে অবধি একটু কেঁপে টেপে যাচ্ছি, গায়ে সব গুজবাম্পস দিয়ে গেছে। এবার আমার অগ্নি পরীক্ষা, ও সরি জল পরীক্ষা। আমাকে যে টাকা দিয়ে খরচা করে শিখিয়েছে, এবার প্রমাণ হবে কি হলো। রেডি?
তারপর চান সাঁতার সব সেরে আমরা কিছুক্ষণ বিচের উপর বসেছিলাম। তারপর এত রোদের তাপ ছিল যে দুজনেরই গরম লেগে গেছে। তারপর আমরা এসেছি ম্যাকডোনাল্ডসে ওর কফি নিতে আর আমার কোল্ড ড্রিঙ্কস নিতে, কারণ এই দুটো ছাড়া তো আমরা এই পুরো ট্রিপটাই করতে পারিনি কমপ্লিট।
ওর কফি আর আমার কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসেছি আবার সমুদ্রের পাড়ে। তো এখন আমরা যতক্ষণ এই আলো আছে, সূর্য আছে, ততক্ষণ এখানে বসে সানসেট দেখবো, আর তারপরে দেখবো আমরা দুজনে মিলে ল্যাপটপে মুভি। এই হচ্ছে আমাদের আজকের মুভি নাইট আর মুভি ডেট হবে। তো চলো এবার রাত হওয়ার জন্য অপেক্ষা করি, কারণ এখন যদি ল্যাপটপ আনি কিছুই দেখতে পাবো না। তাই তো সূর্য মামা তাড়াতাড়ি চলে যাও। এখন প্রায় সূর্য অস্ত তো হয়েই গেছে, প্রায় বলছি না পুরোটাই। রাত এখন বাজে নটা। তো এই হচ্ছে নটার সময় আলো, দেখতেই পাচ্ছ কতটা আলো থাকে। সাড়ে নটার মধ্যে পর একদম অন্ধকার হয়ে যাবে। তো আমাদের খাওয়া দাওয়া সব শেষ রাতের। এখন হচ্ছে আমরা দুজনে মিলে মুভি দেখতে বসেছি। এটা হচ্ছে নতুন একটা মুভি এসছে কিল বলে, শুনেছি অনেক সুন্দর হয়েছে নাকি, খুব ভালো। রাঘব যে আছে ওর খুব বড় ফ্যান আমি, তো ওর মুভি এসছে আর আমি দেখবো না হতে পারে না। তো আমি ওই মুভিটা ডাউনলোড করেই নিয়ে এসেছিলাম আসার সময়, যদি কখনো চান্স পাই তাহলে দেখবো। এখানে বসে আমি মুভি দেখছি। এখানে আমাদের স্ন্যাক্স বা খাওয়ার টুকটাক চিজ যা যা ছিল, আপেল ফাপেল। আর এই হচ্ছে সামনে সমুদ্র, দেখতে পাচ্ছ কতটা কাছে সমুদ্র। ও জাস্ট অসাম। তো যাই হোক, এবার আমরা মুভিটা পুরোটা শেষ করি। ও গেছে গাড়িতে আরও কিছু স্ন্যাক্স আনতে, তো ও আসুক, মুভিটা ততক্ষণ আমরা দেখি, তারপরে ঘুমাতে চলে যাবো মুভিটা দেখে। তো যাই হোক, আমরা তো মুভি দেখি এনজয় করি। তো ভিডিওটা তাহলে এখনই শেষ করছি। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে কাল একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাইকে টাটা।